এই ভিডিওটা তাদের জন্য নয় যারা শুধু মোটিভেশন শুনে ভালো লাগে বলে দেখে। এই ভিডিওটা তাদের জন্য যারা সত্যিই ভেঙে পড়েছে, যাদের জীবনে এমন একটা সময় এসেছে যখন তারা নিজের কাছেই হেরে যাচ্ছে। তুমি কি কখনো এমন অনুভব করেছ, চারপাশে মানুষ আছে কিন্তু তবুও ভীষণ একা? তুমি কি কখনো এমন অনুভব করেছ, সবাইকে হাসাতে হাসাতে নিজেই ভেতরে ভেতরে শেষ হয়ে যাচ্ছ? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে এই ভিডিওটা তোমার জন্যই। আজ আমি তোমাকে মোটিভেশন দেব না, আজ আমি তোমার হাত ধরে বলবো, চল আবার শুরু করি। জীবন কাউকে আলাদা করে বেছে নেয় না, কিন্তু কাউকে কাউকে সে বেশি আঘাত করে। তুমি ভাবো, আমার সাথেই কেন এত কিছু হচ্ছে? কারণ তুমি দুর্বল নও, কারণ তুমি সাধারণ নও। জীবন কখনোই দুর্বল মানুষকে বড় লড়াই দেয় না। যে পাহাড় সবচেয়ে শক্ত, তার ওপর দিয়েই সবচেয়ে ভয়ঙ্কর ঝড় যায়। আজ তোমার জীবন যদি এলোমেলো হয়, মনে রেখো, এটা ধ্বংস নয়, এটা নির্মাণ। ব্যর্থতা শুধু টাকা হারানো না, ব্যর্থতা শুধু সুযোগ হাতছাড়া হওয়া না, ব্যর্থতা হল নিজের উপর বিশ্বাস হারানো। যেদিন তুমি আয়নায় তাকিয়ে নিজেকেই প্রশ্ন করো, আমি কি আদৌ কিছু করতে পারবো? এই প্রশ্নটাই মানুষকে ভিতর থেকে মেরে ফেলে। কিন্তু একটা কথা শোনো, সব সফল মানুষের জীবনে এই প্রশ্নটা এসেছিল। পার্থক্য একটাই, তারা এই প্রশ্নের কাছে হার মানেনি। সবচেয়ে কঠিন সময় কোনটা জানো? যখন তুমি সাহায্য চাও না, কিন্তু ভেতরে ভেতরে মরছ। যখন তুমি কাউকে বলো না, কারণ তুমি জানো কেউ বুঝবে না। এই একাকিত্ব একদিন তোমার শক্তি হবে। কারণ যে মানুষ একা লড়তে শেখে, সে কাউকে ছাড়াই দাঁড়াতে পারে। আজ থেকে নিজেকে একটা কথা বলো, আমি ধীরে চলব কিন্তু থামব না। আমি আজ পারবো না, কিন্তু একদিন অবশ্যই পারব। আমি ভাঙব কিন্তু ভেঙে থাকব না। প্রতিদিন নিজেকে জিজ্ঞেস করো, আজ আমি কি হাল ছেড়ে দিয়েছি? যদি না দাও, তাহলেই তুমি জিতেছ। যদি তুমি মনে করো তুমি একা, তাহলে এই কথাটা শোনো, আজ পৃথিবীর হাজার হাজার মানুষ তোমার মতোই চুপচাপ লড়ছে। তোমার কষ্ট আলাদা না, কিন্তু তোমার সাহস আলাদা হতে পারে। ভয় কোনো শব্দ করে না, ভয় চিৎকার করে না, ভয় খুব ধীরে আসে। ভয় আসে একটা প্রশ্ন হয়ে, যদি আমি আবার ব্যর্থ হই, যদি সবাই আমাকে নিয়ে হাসে, যদি আমি চেষ্টা করেও কিছু না পারি। এই প্রশ্নগুলোই তোমাকে কাজ করা থেকে থামিয়ে দেয়। ব্যর্থতা নয়, ভয়ই মানুষকে ধ্বংস করে। ভয় তোমাকে বলে, আজ না, কাল কর, আগামী সপ্তাহে শুরু কর, আর সেই কাল আর আসে না। একটা কথা মনে রেখো, যে মানুষ ভয়কে জয় করে, সে সাফল্যকে জয় করেই ফেলে। ভয় থাকা খারাপ না, ভয়ে থেমে যাওয়া খারাপ।
কেউ একদিনে আত্মবিশ্বাস হারায় না, এটা ধীরে ধীরে ভাঙে। একটা কথা, একটা অপমান, একটা ব্যর্থতা, একটা তুলনা, এই ছোট ছোট আঘাত ভেতরের বিশ্বাসটাকে খেয়ে ফেলে। তোমাকে বলা হয়, তুই পারবি না, তোর দ্বারা হবে না, তুই অন্যদের মতো না। একসময় তুমি নিজেই বিশ্বাস করে ফেলো যে তুমি কম। কিন্তু শোনো, তুমি কম নও, তোমাকে শুধু ভুল জায়গায় বিচার করা হয়েছে। একটা মাছকে যদি গাছে উঠতে বলা হয়, সে সারা জীবন নিজেকে ব্যর্থ ভাববে। সবচেয়ে বড় শত্রু বাইরের কেউ না, সবচেয়ে বড় শত্রু তোমার নিজের মাথার ভেতরের কণ্ঠস্বর। যে কণ্ঠস্বর বলে, তুই যথেষ্ট ভালো না, তুই দেরি করে ফেলেছিস, তোর বয়স হয়ে গেছে, এখন আর কিছু হবে না। এই কণ্ঠস্বরটা মিথ্যে বলে, কিন্তু বারবার বললে মিথ্যেটাই সত্যি মনে হয়। আজ থেকে একটা কাজ করো, যখনই ওই কণ্ঠস্বর কথা বলবে তাকে থামাও। নিজেকে বলো, চুপ কর, আমি চেষ্টা করব। চেষ্টা করা মানেই তুমি এখনও হেরে যাওনি। আজকের পৃথিবীতে তুলনা খুব সহজ। মোবাইল খুললেই দেখো, কেউ সফল, কেউ এগিয়ে, কেউ গাড়ি কিনছে, কেউ বাড়ি বানাচ্ছে, আর তুমি ভাবো আমি পিছিয়ে। কিন্তু তুমি জানো না তাদের রাত কেমন যায়, তাদের ভেতরের যুদ্ধ কতটা গভীর। তুলনা মানুষকে ধ্বংস করে, কারণ তুমি অন্যের অধ্যায় দশ দেখে নিজের অধ্যায় দুই বিচার করছো। তোমার সময় আসবে, কিন্তু সেটা হবে তোমার সময় অনুযায়ী। আত্মবিশ্বাস আকাশ থেকে পড়ে না, এটা তৈরি করতে হয়। ধাপ এক, ছোট কাজ শেষ করো। ধাপ দুই, নিজের সাথে কথা বলো। ধাপ তিন, নিজেকে ছোট করো না। ধাপ চার, প্রতিদিন একটা কাজ করো যেটা তোমাকে ভয় দেখায়। ভয় পেলে বুঝবে তুমি সঠিক দিকেই যাচ্ছ। যে কাজটা তোমাকে ভয় দেখায় সেই কাজটাই তোমাকে বড় করবে। একাকিত্ব মানুষ ভয় পায়, কিন্তু একাকিত্বই সবচেয়ে শক্ত মানুষ তৈরি করে। যখন তুমি একা থাকো, তুমি নিজের কথা শোনো, তুমি নিজের সীমা বুঝো, তুমি নিজের শক্তি চিনো। সব সফল মানুষের জীবনে একটা দীর্ঘ একাকিত্বের সময় থাকে। এই সময়টাই তোমাকে গড়ে দেয়। আজ যদি কেউ পাশে না থাকে, মনে রেখো এটা প্রস্তুতির সময়। আজ নিজের সাথে এই প্রতিশ্রুতি করো, আমি নিজেকে আর ছোট ভাবব না, আমি ব্যর্থতাকে ভয় পাব না, আমি আজ না পারলেও চেষ্টা থামাব না, আমি ধীরে চলব কিন্তু থামব না। এই একটা লাইন মনে রাখো, আমি হাল ছাড়ব না। এই লাইনটাই একদিন তোমাকে বাঁচাবে। যদি তুমি এই ভিডিওটা এখান পর্যন্ত দেখে থাকো, তাহলে একটাই কথা বলবো, তুমি এখনো হাল ছাড়োনি, তুমি এখনো লড়ছ। আর যে মানুষ লড়ে সে কখনো হারে না। আজ হয়তো কেউ তোমার গল্প শুনছে না, কিন্তু কাল সবাই তোমার উদাহরণ দেবে। চুপচাপ নিজের পথে হাঁটো, সময় সব প্রশ্নের উত্তর দেবে। নিজের ওপর বিশ্বাস রাখো, কারণ তোমার গল্পটা এখনো শেষ হয়নি।